আজকের ব্লগটি শুরু করলাম সকালবেলার নাস্তা বানানো থেকে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আছি ভালো। আমি সীমা, DDS ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকে ব্লগটি শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি থাকার অনুরোধ করছি। আজ সকালের নাস্তার জন্য বানিয়েছি চিড়ের পোলাও। প্রথমে কড়াতে একটু ঘি দিয়ে তারপর ড্রাই ফ্রুটটা ভেজে নিয়েছি। ক্যামেরার পেছনে এটা সেটা কাজ করতে করতে আমার কড়াটা অনেকটা গরম হয়ে গেছিলো। ঘি দিতে না দিতেই মনে হচ্ছিল যেন চটজলদি পুড়িয়ে যাচ্ছে। গ্যাসের স্টিম কমিয়ে ড্রাই ফ্রুটটা হালকা ভাজা করে তারপরে দিয়ে দিচ্ছি চিড়ে। আমার তো মনে হয় এটা সব থেকে সহজ এবং খুব চটজলদি হয়ে যায় এই রেসিপি। সবাই তো জানেন আমি যেটা করি সেটাই ভালোবেসে শেয়ার করি, কেননা এটা তো আমার লাইফস্টাইল ব্লগ, যেটা করি সেটাই শেয়ার করছি। অল্প চিড়ে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এরপর দিয়ে দিচ্ছি নুন, সব শেষ দিয়ে দিচ্ছি সামান্য চিনি। পোলাও মানে তো অল্প স্বল্প মিষ্টি মিষ্টি না হলে কি ভালো লাগবে? এরপর মনে হচ্ছিল একটু ঘি দিলে ভালো হবে, তাই একটু ঘিও দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালো করে ওই খুন্তি দিয়ে মিক্স করে নিচ্ছি। চিড়েটা ছিল খুবই ভালো, যার কারণে একদমই গুঁড়ো হচ্ছে না। কোনো কোনো চিড়ে জল দিয়ে ধোয়ার সাথে সাথেই গুঁড়ো হয়ে যায়, কিন্তু ওই চিড়ে আমি খুন্তি দিয়ে যতই নাড়াচাড়া করি না কেন একদমই গুঁড়োই হচ্ছে না। খুবই ভালো চিড়ে। ওইদিকে আমি দুধটাও গরম করে নিয়েছি। চিড়ে তো একসাথে মিক্স হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি খানিকক্ষণ। লো স্টিমে খানিকক্ষণ ঢেকে রাখার পর দেখলাম যেটা হয়ে গেছে। তারপর এখন পরিবেশন করার পালা। তো সবাইকে এখন খেতে দেওয়ার জন্য ওই বাটিতে তুলে রাখছি।
এখানে সবার জন্য রেডি তো করে নিয়েছি, কড়াতে রয়েছে আমার জন্য। সবাইকে প্রথমে দিয়ে দিই, আমি তো পরেই খাবো। ছেলে ঘরে আছে, মানে আমার পাশেই আছে, ছেলের জন্য দুধটা রেডি করে রাখছি। ও বলছিল কি একটু দুধের মধ্যে ওই চানা ছাতু দেওয়ার জন্য, তাই ওর দুধের গ্লাসে একটু চানা ছাতু মিশিয়ে দিচ্ছি। দেবজিৎ সকালবেলা দুধ বিস্কিট খেয়ে এসেছে, তাই দেবজিৎ বলছে যে আমি দুধ খাবো না, শুধু এখানে আমার ছেলের জন্য রেডি করছি। রেডি করার পর আমি বললাম তো ওরা আসছে, দেবজিৎ নিয়ে নিচ্ছে। তারপর ওই যে আমার ছেলে দুধ আর চিড়ের পোলাও নিয়ে নিচ্ছে। দেওরবাবু শুধু পোলাও আর এই হচ্ছে আমার বড়বাবুর জন্য রেডি করে নিয়ে দিয়ে আসছি দোকানে। এরপর কি মনে হচ্ছে আমি যত সব আবর্জনা নিয়ে বসেছি? না না, এগুলো আবর্জনা নয়, এগুলো হচ্ছে আমার ঘরের যে মশলাপাতির কৌটো ছিল সবগুলো প্রায় খালি হয়ে অপরিষ্কার হয়ে গেছে, তাই আমি সবগুলো নিয়ে এই যে কলে পাড়ে বসে পড়লাম। ওইদিকে কলে জলও এসে গেছে, সবগুলো নিয়ে বসেছি ধোয়ার জন্য। আমি কৌটোগুলো ফেলি না গো, কেননা যখনই আমার ঘরে এটা সেটা রাখতে হয় তাই আমি ধুয়ে পরিষ্কার করে যদি শুকিয়ে রাখি তাহলে রাখতে অনেকটা সুবিধে হয়। সব সময় সব কৌটো কিন্তু কেনাটাও সম্ভব হয় না। আর যদি মনে করি যে না এই কৌটোটা একদম পরিষ্কার হয়ে গেছে, মাজলেও পরিষ্কার হচ্ছে না, তখনই আমি ফেলি। যেখানে বসে এই সমস্ত বাসনগুলো আমি মাজছি সেখানে অনেকটা খোলামেলা জায়গার প্রচুর রোদ আর অনেক গরম লাগছে, যদিও আকাশ একদমই মেঘাচ্ছন্ন। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, তাও কিন্তু অনেকটা রোদ আসছে এখানে। এই প্রচণ্ড রোদে বসে আমার সব বাসনগুলো মাজতে হচ্ছে। রোদ হোক বৃষ্টি হোক, যেহেতু আমি আমার সংসারটাকে ভালোবাসি, যখন যা করতে হয় আমি সংসারের কাজগুলো এক এক করে ভালোবেসে করে নিই।
খোলা আকাশের নিচে প্রচন্ড রৌদ্রে বসে এই গরমের মধ্যে প্রয়োজনীয় জিনিসগুলো মাঝামাঝি করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম। তার সাথে অফ ক্যামেরাতে কিছু জামা কাপড় কেচে ছান করে পুজো দিয়ে এই যে রান্না করতে এসেছি। আর রান্না করতে না অনেকটা দেরিও হয়ে গেছিলো, তাই একসাথে দুটো কড়া বসিয়েছি। ওইদিকে কিন্তু চিকেন আনা হয়েছে আমাদের, অনেক দিন পর চিকেন হয়েছে। আমাদের কিন্তু চিকেন একদমই হয় না, আমাদের ঘরে কেউ খুব একটা খেতে পছন্দ করে না, শুধু আমার ছেলে আর দেবজিৎ, ওরা দুজনেই একটু পছন্দ করে খেতে। এক এক করে সব মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। আসলে কি বলুন তো, মেয়েদের কাজ করতে অনেক রকমের বুদ্ধি ব্যবহার করে, তাই না বলুন? যেমন আমি করছি, এই যে চটজলদি করে একসাথে মশলাপাতি, আলু, পেঁয়াজ সবগুলো দিয়ে দিচ্ছি। আমার হাতে সময়ের খুবই অভাব ছিল। ওইদিকে অন্য আরেকটি কড়াতে কিছু মাংস ভাজা করে নিচ্ছি। চিকেন রান্নাতে আর কি বলবো, এটা তো সবাই জানেন কিভাবে কি রান্না করতে হয়। তার মধ্যে কিছু ছোট ছোট বাচ্চাদেরও আমাদের ঘরে নেমন্তন্ন ছিল, ওরাও প্রায় এসে গেছে, তাই আমি একটু তাড়াহুড়ো করে রান্না করছি। তবে হ্যাঁ, এই বাচ্চাদেরকে আমি খাওয়ানোর কোনো ভিডিও শ্যুট করিনি, কেননা আমার জন্য একটু সমস্যা হবে তাই। ওইদিকে আমি মাংসতে কিছু লেবু মেখে রাখছি, যাহাতে মাংসগুলো একটু শক্ত হয়ে যায় আমার কাছে মনে হয়। তাই কিছুক্ষণের জন্য আমি এই মাংসটাকে একটু লেবু মেখে রাখলাম, যাহাতে খোসানোর সময় মাংসগুলো ভেঙে না যায়, কেননা মাংস এখানে অনেকটা আছে। আগে যেহেতু আমি ম্যারিনেট করে রাখিনি, মানে কি সব মশলা দিয়ে। কিছুক্ষণ পর এসে দেখি সত্যি সত্যি এগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। আর এই যে দেখুন, আমি নাড়াচাড়া করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে রান্না করার পালা। ওই লেবু ফেলে দিয়ে সবগুলো এই যে কড়াতে দিয়ে দিচ্ছি। কড়াটাও অনেকটা ছোট হয়ে গেছে, তাই সব মশলাপাতি দিয়ে নাড়াচাড়া করতেও আমার অনেকটা সমস্যাও হয়েছিল। কি করব, তাড়াহুড়ো করলে যা হয় তাই হয়েছে আমার সাথে। ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার সাথে জড়িয়ে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবে আপনারা আপনাদের মহামূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য।
অনেকে আছেন নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যি আমার খুবই ভালো লাগে যখন আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট আসে। মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি গরম জল। যেহেতু প্রচুর গরম, তার মধ্যে তো ছোট ছোট বাচ্চারা খাবে, তাই আজ আমি রান্না করছি চিকেনের একদমই হালকা পাতলা ঝোল। আজ আমি মাছ রান্না করছি না, শুধু চিকেনই রান্না করছি। যারা যারা খাবে সবাই বলে দিয়েছে যে আমাদের মাছ এতটা পছন্দ নয়, কেননা মাছে অনেকটা কাঁটা থাকে, তাই চিকেনটা সবাই পছন্দ করেছে, বলে দিয়েছে যে চিকেন খাবে, তাই ওদের পছন্দ মতো আমি আজ চিকেনই রান্না করছি। ওইদিকে ওদের পছন্দের চিকেন কষা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, খানিকক্ষণের মধ্যে আমার চিকেনটা হয়ে যাবে, তাই ওদেরকে খেতে দিয়ে দেব। এখানে ছোট ছোট বাচ্চারা খাবে, তাই আমি কাঁচা পাকা লঙ্কাটাই বেশি ব্যবহার করেছি, খুব একটা লঙ্কা দিইনি। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। যাদের জন্য রান্নাটা করছি ওরা যদি খেতে না পায় তাহলে আমার রান্না করার কোনো মূল্যই থাকবে না, তাই না বন্ধুরা? এই যে রান্নাটা প্রায় হয়ে গেছে, তবে রান্নাটা খুবই খারাপ হয়নি, কাঁচা লঙ্কা দিয়েও ভালো হয়েছে। তার মধ্যে তো অনেক গরম, সে কারণে আরও কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করেছি। ওইদিকে দেখলাম যে গাছে খুব সুন্দর সজনে পাতা হয়েছে, তাই সেখান থেকে কিছু পাতা এনে বড়া বানিয়ে নিয়েছি। আমার সজনা পাতা বড়া খুবই ভালো লাগে, তাই রান্না করার সময় একটু একটু করে শেয়ার করেছি। রান্না করার পর একদমই শেয়ার করতে পারিনি, কেননা ওরা খেতে এসে গেছে তাই। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি, টাটা।